নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে আমি রেডি হয়ে নিয়েছি, বেরোবো। তো এতদিন ধরে তোমাদের বলছিলাম দিল্লি যাওয়ার আছে, দিল্লি যাওয়ার আছে, তো ফাইনালি আজকে আমরা বেরিয়েই যাব। তো দেখো আমাদের লাগেজ মোটামুটি সব রেডি হয়ে গেছে, প্যাকিং করে আমরা সব বাইরে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমরা যে কটা লাগেজ আছে সেই নিয়ে বেরিয়ে পড়ব। তো সবার সাথে দেখা করে মিট করে তো একটু মন খারাপ নিয়েই বেরিয়ে পড়লাম। তো এখন আমরা টোটো করে যাচ্ছি। এই হচ্ছে আমাদের সব লাগেজ, দুজনে যাচ্ছি। আর স্টেশনে এসে দেখি আমার মা, দিদি, আমাদের ছোট্ট রিও সবাই চলে এসেছে আমাদের ওঠানোর জন্য।
তুমি কি করতে এসছো এখানে বলো?
তো লাস্ট মোমেন্ট দেখা করতে চলে এসেছে ওরা, তো সেই জন্য খুবই ভালো লাগছে।
আমার
তো এই যে আমার দিদি রয়েছে আর আমাদের ছোট্ট রিও বাবুও রয়েছে। তো সবাই আমাদেরকে ছাড়তে এসছে।
তুমি কি করতে এসছো বলো?
আর আমার মা রয়েছে, মা সামনে রয়েছে। তো আমরা এখানটায় লাগেজ নিয়ে ওয়েট করছি, আর আমাদের ট্রেনের টাইম আছে একটু পরে। আর এখানে মা দেখো আমাকে টাকা নিয়ে দিয়েই যাচ্ছে যে না টাকা নে, টাকা নে। তো যাওয়ার সময় এই মোমেন্টগুলো কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি নিতে চাইছিলাম না, তাও মা দিচ্ছে বলে তাই নিলাম। আর এই দেখো লাগেজ নিয়ে ইনি তো বসে রয়েছে, ভর্তি লাগেজ। তো আমার বড়দির সাথে কথা হচ্ছে, বড়দি এখানে আসতে পারেনি, তো বড়দি রয়েছে বইচিতে। তো সেখান থেকে ওর সাথে একবার দেখা করে নেবো, কারণ বইচিতেও কিন্তু ট্রেনটা দাঁড়াবে।
তুই আমাকে খাবার দে, একটুখানি দে।
তো আমরা এখান থেকে express train ধরে আমরা বেরিয়ে যাব বর্ধমান।
Thank you.
তো বর্ধমান থেকে আবার ট্রেন ধরবো, তো সেখান থেকে জালিয়ানওয়ালাবাগ অমৃতসর এক্সপ্রেস ধরবো।
না এবার ওরা আস্তে আস্তে তোদের ট্রেন যদি ছেড়ে দেয়, ওর কি ব্যাকও তো হবে না।
তো সেটা করে আমরা চলে যাব একদম দিল্লি।
আমি বললাম সিমলাগড়ে দাঁড়াবে,
তো যাই হোক, সবার সাথে দেখা কথা বলে চলে আসলাম।
যখন সিমলাগড় থেকে যাবি ওকে একটু টাটা করে দিবি।
এই যে আমরা এখন পান্ডুয়াতে বসেই রয়েছি, সব ওয়েট করছি।
বলছি গেছে কি বাড়ি দেখতে?
তো সবার সাথে কথা বলছি, সবারই একটু মন খারাপ, তাহলেও হাসি
সেই দালাল দেখাবে।
আমার কষ্ট কেউ দেখে না, আমার কষ্ট কেউ দেখতে পায় না, এটাই হলো
মুখেই যেতে হয়, তাই তো। তো যাই হোক, এই হচ্ছে আমার বাবার বাড়ির লোক। বাবা আসতে পারেনি, বাবার শরীর খুবই খারাপ, তো বাবা রেস্টে রয়েছে, সেই জন্য মা, দিদি, ছোট রিও সবাই চলে এসেছে দেখা করতে।
কষ্ট নেই, কষ্ট কিসের?
আর আমি ওই প্ল্যাটফর্ম থেকে এই প্ল্যাটফর্মে চলে আসলাম। তো এখান থেকেই আমাদের ট্রেনটা ধরে নেব। তো ওরা একটু পরে পরে ট্রেনে বাড়ি চলে যাবে, সিমলাগড়ে নেমে পড়বে। তো দেখো আমরা ট্রেন ধরে এখন বইচি থেকে ট্রেনটা ছাড়লো। তো এখান থেকে দিদি, বাচ্চা, ওদের সবার সাথে এই যে দেখা করলাম, ওদের টাটা করে দিলাম।
এই যে এই
তো সবার সাথে দেখা করে মোটামুটি একটু মন খারাপ নিয়েই যাচ্ছি। যাই হোক, অনেক দিন পরেই তো যাচ্ছি, তো সেই জন্য একটু মনটা খারাপই হয়। তো এখন আমরা বর্ধমান থেকে আবার এক্সপ্রেস ধরে নিলাম। তো এই যে রাস্তাগুলো দেখো কত সুন্দর লাগছে। তো দুজনে কিন্তু দু সাইডে সিট পড়েছে। তো দেখো দুজনে দু সাইডে আমরা বসে রয়েছি আর এইভাবে ওয়েট করছি। তো যাই হোক, আমার রয়েছে আপার সিট আর ওর রয়েছে মিডিল আপার সিট। তো যাই হোক, দুজনে দু সাইডে বসে রয়েছি। আর এখানে চলে এসছে ঝালমুড়ি। তো ঝালমুড়ি একটুখানি খাচ্ছি, কারণ দুপুরবেলা আমাদের ট্রেন ছিল আর আমরা অনেক সকাল সকাল খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তো তারপর একটু খিদে খিদে পাচ্ছিলো, তো মনে হলো একটুখানি ঝালমুড়ি খেয়েই নিই।
তো যাই হোক, আমরা একটা ঝালমুড়ি নিয়ে নিলাম আর আমার হাজব্যান্ড খেলো চা। তো তারপরে আমরা এইভাবে টাইম পাস করতে করতে এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো তোমাদের কেমন লাগলো। তো আমরা দেখো দুজনে এখন এক সাইডে বসে রয়েছি আর পাশে রয়েছে একটা আঙ্কেল, কারণ এই সিটটা কিন্তু দুজনারই সিট রয়েছে। তো আঙ্কেল আর আমি বসেছিলাম, মাঝখানে আমার হাজব্যান্ডও আসলো, কারণ এখন হচ্ছে ডিনার টাইম। তো এখন আমরা ডিনার করে নেবো। আর ডিনারের জন্য রয়েছে এখানে পরোটা আর সবজি। তো এগুলো কিন্তু সকাল সকাল বাড়িতে উঠেই বানিয়ে নিয়েছিলাম। তো সেই পরোটা সবজি এগুলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর মা কিন্তু আসার সময় আখ কেটে দিয়েছিল ছোট ছোট করে পিস পিস করে, তো সেই আখগুলোই আমরা দুজন এখন বসে বসে খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষে এখন কিন্তু আমাদের প্রায় শোয়ার টাইম হয়ে গেছে। আর ট্রেন জার্নি তো জানো সবাই খুব সকাল সকাল শুয়ে পড়ে, মানে সকাল সকাল মানে <laughs> খুব তাড়াতাড়ি শুয়ে পড়ে, খুব বেশি দেরি হয় না। তো সেই জন্য খাওয়া দাওয়া শেষে এখন আমরা শোবো। আর শোয়ার আগে আমার কিন্তু আমার বড় চুল, তো সেই জন্য আমি ছেড়ে শুতে পারি না, আমার একটু নিজেরই একটু হেজিটেট হয়। তো যার জন্য আমি চুলটা একটুখানি বেনি করে নিচ্ছি। আর দেখো আমি একদম সাইড আপারে বসে রয়েছি, তো বসে বসে এখানেই আমি একটুখানি চুলটা বেঁধে নিয়েছি। তো এইভাবেই টাইম পাস করছি, আর কি করব, বসে বসে দেখছি, ঘুমও আসে না এত তাড়াতাড়ি, তো এইভাবে টাইম পাস করছি আর কি করব। তো যাই হোক, ট্রেন জার্নি এইভাবেই সাফার করতে হয় সবাইকেই, আমার একার না সবারই। তাড়াতাড়ি খাওয়া দাওয়া, খেতে ইচ্ছে না করলেও খেয়ে নিতে হয়। তো সবাই তাড়াতাড়ি ট্রেনে খাওয়া দাওয়া করে নেয়, কারণ সবাই যে যার ঘুমিয়ে পড়ে, লাইট অফ হয়ে যায়। তো সেই জন্য 8টা সাড়ে 8টার মধ্যে খাওয়া দাওয়া করে প্রায় শুয়েই পড়তে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, গুড নাইট। আবার দেখা হবে কাল সকালে। সকাল হয়ে গেছে এখন, গুড মর্নিং। তো মর্নিংয়ে আমরা দুজনাই এখানে চা নিয়ে নিয়েছি। তো রাতের বেলা ঘুমটা বেশ ভালোই হয়েছিল, ভেবেছিলাম ঘুম হবে না, কিন্তু তাহলেও ঠান্ডার মধ্যে এসিও চলছিল, একটু ঠান্ডা ঠান্ডাই লাগছিল। আর আপার সিটে কিন্তু একটু বেশি ঠান্ডা লাগে, কারণ ওপর থেকে এসিটা চলে। যাই হোক, চা খেতে খেতে এখন প্রায় পৌঁছেই গেছি। এই দেখো আমরা এখন লাগেজ নিয়ে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি। এখন প্রায় 9টা 10-15 মতো বাজে। আর এখন আমরা দিল্লি স্টেশনে ঢুকে পড়েছি। আর এই যে লাগেজ টাগেজ সব নামিয়েছি, আমাদের অনেক কটা লাগেজ ছিল। আর এখানে ভিড়ও কিন্তু রয়েছে। আর আমরা নেমে পড়েছি কিন্তু ওল্ড দিল্লিতে। তো সমস্ত লাগেজগুলো আমরা নামিয়ে এখন ওয়েট করছি। তো আমার হাজব্যান্ড এখন গেছে একটা কুলি ডাকতে। তো কুলি নিয়ে আসার পরে এই সমস্ত লাগেজগুলো এখন আমরা নিয়ে যাব বাইরের দিকে। আর আমাদের কিন্তু অফিসের যে গাড়ি রয়েছে সেই গাড়ি আসার কথা রয়েছে। তো 9:25 মোটামুটি বেজেই গেছে। তো এদিকে আমাদের কুলি চলে আসবে, আর কুলি দিয়ে আমরা এই সমস্ত লাগেজগুলো নিয়ে যাব এপার থেকে ওপার করে। তো দেখো এখন আমরা এই দিল্লি স্টেশনের সামনে একদম দাঁড়িয়ে রয়েছি, এখানটা ওয়েট করছি। আর আমাদের যে অফিসের গাড়ি রয়েছে তো সেই গাড়ি আসবে আমাদের পিক আপ করতে। তো সেই জন্য আমরা লাগেজ নিয়ে এখানটায় ওয়েট করছি। আর ফাইনালি আমাদের গাড়ি কিন্তু এখানে চলেই এসেছে। এই যে মেরুন কালারের গাড়িটা চলে এসেছে, এটা হচ্ছে ওদের অফিসের গাড়ি। তো সেই জন্য বসকে পিক আপ করতে চলে এসেছে। তো চলো আমরা লাগেজগুলো ফটাফট উঠিয়ে নিই গাড়িতে, আর এবার বেরিয়ে পড়ি। আর এই দেখো সামনেই কিন্তু এখানে রয়েছে লাল কেল্লা। তো লাল কেল্লার ভিডিও আমি অনেক আগেই ছেড়েছিলাম, আমরা কিন্তু লাল কেল্লাতে গেছি। আর এই লাল কেল্লা স্টেশন ঢোকার আগেই কিন্তু পড়ে, মানে স্টেশন থেকে একদম ট্রেনের গায়ে কিন্তু এই লাল কেল্লার বর্ডারগুলো পড়ে। তো সেই সময় দেখছিলাম লাল কেল্লার যে এই চূড়াগুলো রয়েছে, চূড়াগুলোর ওপরে কিন্তু খুব সুন্দর ছোট ছোট ময়ূর, মানে অনেক রকমের ময়ূর কিন্তু ওখানে দেখতে পেয়েছি। তো সেগুলো আমি আর ক্যাপচার করতে পারিনি। তো যাই হোক, এই লাল কেল্লা দেখতে দেখতে আমরা বেশ গাড়ির মধ্যে ভালো গান শুনতে শুনতে আর সবাই গল্প করতে করতে আমরা এখন যাচ্ছি। আর সাইড যখন আমরা দাঁড়িয়েছিলাম গাড়িতে, তো তখন কিন্তু এখানকার বাচ্চা মেয়েগুলো এরা কি করে, গাড়ির মধ্যে এরকম শ্যাম্পু জল ছিটিয়ে তারপরে এগুলো ওয়াশ করতে থাকে। তো এইভাবেই ওরা একটা টাকা ইনকাম করার একটা পথ ওদের। যাই হোক, তো অনেকটা পৌঁছে গেছি, ঘরের কাছাকাছি চলে এসেছি। এবার আমাদের লাঞ্চের জন্য কিছু নিয়ে নিতে হবে। তো আমি এখানে গাড়িতে ওয়েট করছি, আর যে আমার হাজব্যান্ড আর যে আছে যে ড্রাইভার, তো তারা দুজনে গিয়ে কিছু খাবার টাবার নিয়ে আসলো। ড্রাইভার না ঠিক ওদের খুব কাছের। তো আমরা রুমে পৌঁছে গেলাম, রুমে এসে খাওয়া দাওয়া এগুলো করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও একটা কমেন্ট করে। চলো এখনকার মতো টাটা।